শীত কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়েছে, আর এই শীতের সময় সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে পকোড়া হলে কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য আজকে আমি পকোড়া রেসিপি বানাবো। নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে বাঁধাকপি পকোড়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু বাঁধাকপি মিহি করে কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি সিদ্ধ করব না, একটা বড় পাত্রে বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। এর সাথে এক বাটির মতন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব মিহি করে কাটবেন। পেঁয়াজ কুচি দেওয়ার সাথে তার সাথে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কলি কুচি নিয়েছি। পেঁয়াজ কলির পরিবর্তে কেউ যদি চায় পেঁয়াজ পাতাও কিন্তু কুচানো নিতে পারে। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এখানে পছন্দ মতন কম বেশি আপনারা দিতে পারেন ঝালটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়ে দেবো। এটা রঙের জন্য দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দেবো 2 চামচের মতন পোস্ত, স্বাদ অনুসারে চিনি, আর 3 থেকে 4 চামচ দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে কেউ বেসনও ব্যবহার করতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে হাতের সাহায্যে মাখাবো, এখানে কোনো জল ব্যবহার করব না, কারণ যখন আমরা লবণ দেব তখন কিন্তু বাঁধাকপি থেকে এমনিতেই জল ছাড়বে আর বাঁধাকপি অনেকটাই নরম হয়ে যাবে। মাখতে মাখতে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এটা আমি 5-10 মিনিটের জন্য ছেড়ে দেবো, দেখবেন আরও নরম হয়ে যাবে। 5-6-10 মিনিট পর আমি দেখছি বাঁধাকপি কিন্তু একদম নরম হয়ে গেছে। এর মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি কিন্তু মাখিয়ে নেব। এবার গোল গোল আকারে সাদা তেলে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার এই বাঁধাকপির পকোড়া। খেতে কিন্তু বেশ লাগে, একদম নতুনত্ব এই পকোড়াটা। কে কে পকোড়া খেতে ভালো লাগে, ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম পকোড়া কি আপনারাও বানিয়েছেন বাড়িতে, সেটাও কিন্তু অবশ্যই বলবেন। আরও হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। পকোড়া কিন্তু আমার রেডি। পকোড়া খেতে কার কার ভালো লাগে তারা অবশ্যই চলে আসবেন। আর ও হ্যাঁ, এভাবে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। বাড়িতে কেউ আসলে কফির সাথে কিন্তু আপনারা এই পকোড়াটা বানিয়ে দিতে পারেন, ভালো লাগবে।